বাঁকুড়া জেলায় জল জীবন মিশন প্রকল্পের কাজ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে বিক্ষোভে ফেটে পড়লেন ঠিকাদাররা বিক্ষোভকারীদের দাবি অগস্ট মাস থেকে বরদ পাওয়া কাজের কোন টাকা মিলছে না অন্যদিকে প্রবল চাপ দেওয়া হচ্ছে এই পরিস্থিতিতে তারা নিরুপায় খোদ মুখ্যমন্ত্রীর রোশের মুখে পড়তে হয়েছে জনস্বাস্থ্য কারিগর দপ্তরকে বাস্তবে গ্রামে গ্রামে পানীয় জল পৌঁছানোর জন্য জল জীবন মিশন প্রকল্পে মাসের পর মাস বকেয়া পড়ে রয়েছে কোটি কোটি টাকা ঠিকাদারদের বকেয়া সেই টাকা না দেওয়া হলে বা প্রকল্পের কাজ বন্ধ করে দিতে হুঁশিয়ারি দিয়ে বাঁকুড়ার জনস্বাস্থ্য কারিগরি দপ্তরে বিক্ষোভে ফেটে পড়ল ঠিকাদারের একাংশ তাদের দাবি সব মিলিয়ে বকেয়ার অঙ্ক প্রায় একশো কোটি বিপুল পরিমাণ ওই টাকা বকেয়া ডেবুটেশন ডেবুটেশান এ আমাদের কন্ট্রাক্টারের যে মেম্বারেরা যেগুলো বলে গেলেন এটা ঠিক তারা তাদের বেশ কয়েক মাস বাবদ তারা তাদের কোনো কড়া কাজের পেমেন্ট পাননি তো সেই কারণেই তাদেরও কাজ করতে গিয়ে তাদের যা জমানো পুঁজি সেগুলো এক্সস্ট হয়েছে এবং তাদের যা ক্রেডিট লিমিট মার্কেটে আছে সেটাও প্রায় শেষ হয়েছে তো যেহেতু এই মার্চ মার্কব একটা গতি থাকে কাজের বছরের এই সময়টাই সবচেয়ে বেশি কাজ হয় ফার্স্ট ফাস্ট কাজ হয় তো তারাও অত্যন্ত কনসার্ন বলে যাতে কাজটাকে তারা টানতে পারেন তার জন্য তারা তাদের ন্যায্য পেমেন্টের জন্য এসেছিলেন যে পেমেন্টটা আমরা বেশ কিছু মাস ধরে প্রায় চার পাঁচ মাস ধরে তাদেরকে দিতে পারছি না যেহেতু ডিপার্টমেন্টের ফান্ডের একটা সমস্যা তৈরি হয়েছে যদিও আমাদের স্টেট গভর্নমেন্ট এই এর কাজগুলো হচ্ছে স্টেট গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের একটা শেয়ারিং আছে তো স্টেট তার ম্যাচিং গ্রান্ট দিয়ে দিয়েছে তা সত্ত্বেও সেন্ট্রাল গভর্নমেন্টের ম্যাচিং গ্র্যান্ডটা না পাওয়ার জন্য স্টেটের ফান্ডটা খরচ হয়ে গেছে সেন্ট্রালের পার্টের ফান্ডটা এখনো ফান্ডটা এখনও ডিউ আছে পেমেন্টটা আসেনি ফান্ডটা আসেনি সেই কারণে এদের পেমেন্ট আটকে গেছে তো সেই সেটার কাজে তার এফেক্ট হচ্ছে তারা সঙ্গত কারণে আমার কাছে এসেছিলেন আমিও আমার হায়ার অথরিটির কাছে এই ব্যাপারটা তুলে ধরবো যাতে তিনি হায়েস্ট অথরিটিকে অ্যাপ্লাইজ করেন যাতে গভর্নমেন্ট এদিকে একটু নজর দেন দিয়েছেন স্টেট গভর্নমেন্ট যাতে স্টেট গভর্নমেন্টও সেন্ট্রাল গভর্নমেন্টকে সেইভাবে অ্যাপ্রাইজ করে যাতে সেন্ট্রাল গভর্নমেন্ট কিছুটা ফান্ড রিলিজ করে যাতে মার্চের প্রায় প্রায় অক্টোবর মাস থেকে গভর্নমেন্ট বিশেষ করে গ্রীষ্ম চলে গেলো দুপুরে দুটো কমে যায় সেটা না এইটাই তো কাজের সময় পরে বর্ষার পরে বর্ষা চলে এলে তখন আবার কাজ একটু স্লো হয়ে যাবে তো এই সময় ফান্ডটা কন্ট্রাক্টরদের হাতে আসাটা খুব জরুরি সেন্ট্রাল গভর্নমেন্টের ম্যাচিং গ্রান্ট আসছে না সেই কারণে স্টেট গভর্নমেন্ট তার যেটুকু শেয়ার কমপ্লিটলি দিয়েছে এবং সেটা এক্সস্ট হয়ে গেছে সেগুলো পেমেন্টও হয়ে গেছে জল জীবন মিশনে গিয়ে মুশকিলটা হচ্ছে না প্রত্যেকটা প্রকল্প হতেই কিছুটা সময় লাগে তো ন্যাচারালি জলজীবন মিশন যে প্রকল্পগুলো সেটা হতেও যেটুকু সময় রিজানেবলি লাগা উচিত সেটুকু লাগবে এবং সেই কাজগুলো চলছে কমপ্লিট হয়তো ঠিকই হয়নি কিন্তু চলছে কোথাও বা কমিশন হয়েছে কোথাও বা অ্যাডভান্স ডিজে আছে তো এবং জলজীবন মিশনের প্রোগ্রামটাও আমাদের এখানে এক্সটেন্ড করা হয়েছে কেন্দ্র গভর্নমেন্ট তরফ থেকে আঠাশ সাল অবধি তাও আমরা হোপফুল এই জেলাতে আমাদের প্রায় এই থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে মানে এই বছরের মধ্যেই আমাদের মোরাল্লেস আমরা এইটি পার্সেন্ট স্কিম কমিশন করে দিতে পারবো রিজার্ভার দিয়ে না হলেও এইটি পার্সেন্ট স্কিম আমরা বেনিফিশিয়ারিকে যে পাবলিক বেনিফিট মানে জল দেওয়ার মাধ্যমে সেই লক্ষ্যমাত্রা আমরা পৌঁছতে পারবো আশি শতাংশ না পয়সাটা দেখুন এটা আগে তো আপ টু ডেট পেমেন্ট থাকতো আমাদের বিগত এই অক্টোবর মাস থেকে এই পেমেন্টটা আটকে গেছে যেহেতু ম্যাচিং গানটা আসে না তার এফেক্টটা এখন খুব সিরিয়ারলি ফিল ফিল করা যাচ্ছে কন্ট্রাক্টরদের হাতে যে টাকাটা ছিল সেটা কাজের সাথে সাথে শেষ হতে হতে এখন মিল হয়ে গেছে ক্রেডিট লিমিটও তারা রিচ করে গেছে মার্কেটে যেটুকু তারা ক্রেডিট পায় এখনো ফান্ডের কোনো সুরহা হয়নি কাজের মধ্যে তার সরকার আমাদের তো সরকারের যেটুকু শেয়ার এই প্রজেক্টে আছে যেটুকু শেয়ার তা তো স্টেট গভর্নমেন্ট দিয়ে দিয়েছে এবং সেই টাকা তো এভস্ট হয়ে গেছে এবং বাকি যে শেয়ারটা যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের ম্যাচিং গ্রাফ সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট এবছরে গত অক্টোবর মাস থেকে দিচ্ছে না সেই কারণেই সমস্যাটা তৈরি হয়েছে সেটা হয়তো হতে পারে যে স্কিমটা তো চব্বিশে শেষ হয়ে যাওয়ার কথা ছিল তারপরে এটা পঁচিশে এক্সটেন্ড করলো বাজেট অ্যালোকেশন সেন্ট্রাল গভর্নমেন্ট এই ফেব্রুয়ারি মাসে করেছে আঠাশ সাল অব্দি হতে পারে বাজেট অ্যাপ্রুভ হলে তখন হয়তো দেবে এটা আমার অনুমান হায়ার অথরিটি আরো ভালো আমার নাম রীতম ভট্টাচার্য আমরা দীর্ঘদিন যাবত এই পিএইচির পিচি ঠিকাদার আমরা সবাই মিলে জলজীবন মিশনে এখানে কাজ করছি অনেকদিন ধরেই এবং আমরা কাজের জন্য আমাদের যে সব ব্যাংক থেকে লোন নিয়ে ধার করে আমরা কাজ করে যাচ্ছি কিন্তু বিগত আগস্ট মাস থেকে আজ পর্যন্ত আমরা কোনো পেমেন্ট পাচ্ছি না এবং তার মূল্য আনুমানিক প্রায় একশো কোটি টাকা এরপরে পরবর্তী পদক্ষেপে আমাদের কাজ করার জন্য অফিস থেকে বারবার চাপ দেওয়া হচ্ছে জল ফেলার জন্য গ্রামে গ্রামে কিন্তু আমরা কাজ করতে গেলে আমাদের যে অর্থের প্রয়োজন এটা আমরা অফিস থেকে পাচ্ছি না না পেলে আমরা তাদেরকে পেমেন্ট করতে পারছি না এবং আমাদের যে জেসিবি ড্রাইভার লেবার তারা সব আমাদের উপরে চাপ করছে আমাদের পক্ষে চালানো সম্ভব হচ্ছে না অত ইমিডিয়েট আমাদের পেমেন্ট না করলে আমরা আর কাজ করতে পারবো না আমরা করা জোরে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার কাছে অনুরোধ করছি যাতে আমাদের পেমেন্টটা তাড়াতাড়ি করা হয় ভালো তো সামনে জল হ্যাঁ করেছি এখন পরিষেবা চালাতে গেলে আমাদের অর্থের প্রয়োজন সেই অর্থ আমাদেরকে রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারকে দিতে হবে আমিটাকে বিশেষ আমার নাম তপন চৌধুরী এই আন্দোলন আমাদের কিন্তু অনেকদিন ধরে চলছে আমাদের গোটা পশ্চিমবাংলায় যে একটা স্টেট কমিটি আছে সেই স্টেট কমিটি আমাদের আলোচনার মাধ্যমে আজকে আমরা গোটা পশ্চিমবাংলায় দুপুর বারোটার সময় ডিএম এর কাছে প্রশাসনের কাছে আমাদের এই দাবি আদায়ের ব্যাপারে ডিপুটিশন দেবো এটা আমাদের গোটা পশ্চিমবাংলায় একই টাইম একই ডেট এবং তারা তাদের কাছে বোঝানোর চেষ্টা করছে প্রশাসন প্লাস আমাদের মুখ্যমন্ত্রী প্লাস আমাদের কেন্দ্রীয় সরকার যারা আছেন যে আমাদের এই টাকা ইমিডিয়েটলি পকে যদি না দিতে পারেন তাহলে আগামী দিন বাঁকুড়া জেলার ক্ষেত্রে অন্তত যেভাবে গরম দিন আসছে তাদের জলের পরিষেবা ব্যাহত হবে

দের কাজ আমাদের কাছে আমাদের বাকুরা জেলার ক্ষেত্রে আমরা একটা কথা বলতে পারি যারা আমাদের কন্ট্রাক্টর ভাই বন্ধু দাদা যারা আছে তারা তাদের দায়িত্ব নিয়ে সম্পূর্ণ কাজ করে আমরা তাদের আমাদের কাছে বাকুরা জেলা নিয়ে কিন্তু কোনো রিপোর্ট নেই যে কন্ট্রাক্টরের জন্য কোনো জায়গায় জলের পয়সবাবে এত হইছে কিন্তু আগামী দিন যেভাবে পেমেন্ট হচ্ছে না তাতে কিছু আহত পয়সবাবে হওয়ার সম্ভাবনা রই যাচ্ছে তাও হতে পারে আমরা সেই জন্য সরকারের কাছে বারবার আবেদন করছি আপনার আমাদের ব্যাপারটা স্বয়ংপত্র সঙ্গে দেখুন আমাদেরকে ব্যবস্থা করুন আমরা যাতে বাঁকুড়ার কাজ দ্রুততার সঙ্গে মুখ্যমন্ত্রীর যে প্ল্যানিং সেই প্ল্যানিং অনুসারে যাতে কাজ করতে পারি সেই আশা রাখি রাজ্য সরকারের কাছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ তিনি গুরুত্বপূর্ণ ভাবে বিবেচনা করে আমাদের পেমেন্টের ব্যবস্থা করেন এই আবেদন যে আমি বাঁকুড়া জেলা আপ টু আনুমানিক আপ টু অক্টোবর অবধি একশো কোটি টাকা আমাদের অলরেডি এখানে বিল জমা আছে লাইব্রেরিতে আছে পঞ্চাশ কোটি ইলেকট্রন বিলটা আছে 35 কোটি এর ওটা দেখা যাচ্ছে অ্যাপ্রক্স ভাগ করে দুশো কোটি টাকার অ্যাপ্রক্স আমাদের ভাগ করে ইউজার আছে নাম আমার নাম তরুণ পাত্র